আমার আজকের নিবেদন কাজী নজরুল ইসলামের মায়ের শ্রীচরণার বৃন্দে। সর্বসহা সর্বহারা জননী আমার, তুমি কোনোদিন কারো করনি বিচার, কারো দাওনি দোষ। ব্যথা বারিধির কূলে বসে কাঁদো মৌনা কন্যা ধরণীর একাকিনী, যেন কোন পথ ভুলে আসা ভিন গাঁর ভীরু মেয়ে, কেবলই জিজ্ঞাসা করিতেছে আপনারে, এ আমি কোথায়? দূর হতে তারকারা ডাকে আয় আয়, তুমি যেন তাহাদের পলাতকা মেয়ে, ভুলিয়া এসেছ হেতা ছায়াপথ বেয়ে। বিধি ও অবিধি মিলে মেরেছ তোমায় মা আমার, কত যেন চোখ বুজে হায়। তবু যেন শুধু এক ব্যথিত জিজ্ঞাসা, কেন মারে এরা কারা, কোথা হতে আসা, এই দুঃখ ব্যথা শোক এরা তো তোমার নহে পরিচিত মাগো কন্যা অলঙ্কার। তাই সব সয়ে যাও নির্বাক নিঃসুখ, ধূপের পোড়াও অগ্নি জানে না তো ধূপ। দূর দূরান্তর হতে আসে ছেলে মেয়ে, ভুলে যায় খেলা তারা তব মুখ চেয়ে, বলে তুমি মা হবে আমার। ভেবে কি যে তুমি চুপ চেপে ধরো চক্ষু ওঠে ভিজে। জননীর করুণায় মনে হয় যেন সকলের চেনা তুমি, সকলেরই চেনো। তোমার দেশের যেন ওরা ঘর ছাড়া বেড়াতে এসেছে এই ধরনীর পাড়া। প্রবাসী শিশুর দল যাবে ওরা চলে, গলা ধরে দুটি কথা মা আমায় বলে। হয়তো ভুলেছ মাগো কোনো একদিন এমনি চলিতে পথে মরু বেদুইন শিশু এক এসেছিল, শ্রান্ত কণ্ঠে তার বলেছিল গলা ধরে, মা হবে আমার। হয়তো আসিয়াছিল যদি পড়ে মনে, অথবা সে আসে নাই, না এলে স্মরণে। যে দুরন্ত গেছে চলে আসিবে না আর, হয়তো তোমার বুকে গোরস্থান তার। জাগিতেছে আজও মৌন অথবা সে নাই, এমন তো কত পায় কত যে হারায়। সর্বসহা কন্যা মোর সর্বহারা মাতা, শূন্য নাহি রহে কভু মাতা ও বিধাতা। হারা বুকে আজ তব ফিরিয়াছে যারা, হয়তো তাদের স্মৃতি এই সর্বহারা।
নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।